অমল বাবু হরিসাধনের আপন খুড়তুতো ভাই, নলডাঙ্গা বাজারের সবচেয়ে বড় মিষ্টির দোকান তার। দুই পুরুষের ব্যবসা বেশ জমজমাট, সব বয়সের মানুষই ভিড় করে। কেউ কেউ ভিড় ঠেলে হাঁক দিয়ে অমলবাবুকে খুঁজে। সন্ধ্যার যখন সাধের দিন এলো, নলডাঙ্গা বাজারের সব দোকানিরা নেমন্তন্ন পেল। খুব ভাব অমলা ছন্দার, প্রথম পোয়াতি বউ, খুশির অন্ত নেই। আধা মাইল হবে বাড়ি থেকে নীলমণি মিষ্টি বিতান। অমল মনে মনে বলে আর হেঁটে হেঁটে হাত নেড়ে কি যেন আঁকে। তার মেয়ে আঁকিয়ে হবে, বিরাট আঁকিয়ে। মেয়ের নাম লিখে রেখেছে একশো আটটা দোকানের হাল খাতার প্রথম পাতায়। মায়ের নাম দুভাগ করা মণি তার এক নম্বরে। সন্ধ্যা যেদিন মারা যায়, মণিকে একদিন দুধ খাইয়ে, সেদিন অমল তার দোকানের সামনের আম গাছে লিখেছিল মণি প্লাস, আর ওই আম গাছের ডাল দিয়ে ছন্দার দেহ পোড়ানো হয়েছিল। নদী ভাঙা তীরের মতো অমল পার করেছে কুড়িটি বছর। হরিসাধন ভর্তি করিয়ে দিয়েছে মণিকে চারুকলা অনুষদে, পাহাড়ি বিশ্ববিদ্যালয়, চট্টগ্রামে। বৃহস্পতিবার শুভ দিন ছিল সেদিন। অমল যায়নি সাথে। খুব ভোরে ছুটে গিয়েছিল ওই আম গাছের নিচে। দু হাতে জড়িয়ে ধরে বুকে সব কথা বলল। আর পুরুষের কান্না কি সহ্য করতে পারে আম্রবৃক্ষ? গত বিশ বছর ধরে ওই মণি প্লাস খোদাইটা যত্নে আদরে ভালোবাসায় অক্ষত রেখেছে। এমন কোনো রাত নেই অমল ছন্দার চিতায় যায়নি। ঝড় বৃষ্টি অসুস্থতা কোনো কিছু তোয়াক্কা করে না। পুরনো বাড়ির ভিটে শুয়ে আছে সে। প্রতি রাতে অমলকে ডাকে, অমল, অমল।
অমল মেয়ের কথা জিজ্ঞেস করে, কাঁদে আর কাঁদে। অমল সারাদিনের সব কিছুর আলোচনা করে ছন্দার সাথে। মেয়ের দুষ্টুমির কথা বলে, রাগের কথা বলে, অভিমানের কথা বলে, বান্ধবীদের মায়ের গল্প বলে। পরের দিনই সব আলোচনা সেরে এসে মেয়ের কপালে চুমু দিয়ে ঘুমিয়ে পড়ে। ষড়ঋতুর এই দেশে বারো মাসে তেরো পার্বণ, কত উৎসব পুজোর আনন্দ, পুঁথি পড়ার ধুম, শিবরাত্রির উপোস, মহোৎসবের মহানাম, বাবা মেয়ের অষ্টমী স্নান। দিনে দিনে গল্পের ঝুড়ি উপচে পড়ে। হবুজ শিশু হতে সালোয়ার কামিজ, বাল্য শিক্ষা থেকে উচ্চ মাধ্যমিক, নাচের স্কুল শেষে প্রাইভেট টিউশন, সব এক হাতে সামলায় অমল দোকানে ঝক্কি নিয়ে। রাত্রির শেষ প্রহরে মণিমোহিত যখন অমলকে প্রণাম করে মালা বদল শেষে আশীর্বাদে প্রসারিত হাতে তাদেরকে বুকে টানে অমল। মণি একেবারে ডিটো কপি ছন্দার, গলার স্বরও অনেকটা মায়ের মতো। মনে পড়ে সেই ঘোর বর্ষা রাতে দুটো ফুলের হাত সঁপেছিল পঁচিশ বছর আগে। কি অকৃত্রিম ভরসায় পরদিন ভোরে ওই আম গাছে লিখেছিল মণি প্লাস মোহিত। তারপরে এক নিঃশ্বাসে ছুটে গিয়েছিল ছন্দার চিতায়। তুমি খুব ভালো বিয়ে দিয়েছ আমার মেয়েটার, মোহিতকে আমার ভীষণ ভালো লেগেছে। ওরা সুখী হোক, ওরা একসাথে বাঁচুক অনন্তকাল। অমল, একটু হাতটা দেবে? অমল, একটু হাতটা দেবে? মন্দিরের দেয়াল হতে স্পষ্ট শুনতে পায় ছন্দার কণ্ঠস্বর, আর মাথা নেড়ে হাত বাড়িয়ে দেয় অমল।
চিতাটা মন্দির হয়েছে অনেক আগে। ভবানীপুর গ্রামের সবচেয়ে সুন্দর স্থাপনা এটি। মন্দির উৎসর্গে তিন বাবা মেয়ের কান্না ছড়িয়ে পড়েছিল তিন গ্রামের বাতাসে। কত মানুষ কেঁদেছিল সেদিন কেউ জানে না। শুধু মা মা চিৎকার করেছিল মণি মন্দিরের চারপাশে ঘুরে ঘুরে। অমল আম্রবৃক্ষের মতো দাঁড়িয়ে দেখেছিল সেই আর্তনাদ। সময় বয়ে যায় ধীর পায়ে, জোয়ার ভাটার মতো পরিবর্তন হয় অনুভূতির। একটা ছবি শুধু স্থির হয়ে আছে অমলের স্মৃতিপটে। মৃত ছন্দার হাতে মনির কোমল হাত। এই দুই হাতকে জীবনের সমস্ত শক্তি দিয়ে আলাদা করেছিল অমল, বুকে পাথর বেঁধে। মেয়েকে এক হাতে কোলে নিয়ে অন্য হাতে মুখাগ্নি করেছিল অমল। মণি সেদিন কি বুঝেছিল ঈশ্বর শুধু জানেন। দেহ পোড়াতে আসা নারী পুরুষের আহাজারিতে অদ্ভুত নীল হয়েছিল চিতার আগুন। একদিন ঘোর বর্ষা রাতের শেষে মন্দিরের দেয়ালে হেলান দেয়া মৃত অমলকে আবিষ্কার করে হরিসাধন। পুরো শরীর নীল হয়ে গেছে তার, হাত দুটো মন্দিরের দেয়ালে লেগে আছে, পায়ের গোড়ালিতে দুটো দাগ রক্তে ভেজা। ওই রক্ত ছুঁয়ে হরিসাধন ষষ্ঠাঙ্গে প্রণাম করে এক সাধু।